দেখেন আমাদের পিছনে সব দেখা যাচ্ছে, কি সুন্দর একটা বিচ, কতটা স্বচ্ছ পানি, খুবই সুন্দর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। বাচ্চাদের জন্য আসলে খুব ভালো একটা সময় কাটানোর জায়গা, যারা এখানে আসতে চান। এখানে টাইম হচ্ছে 6টা পর্যন্ত পানিতে নামা যাবে। আপনারা একটু আর্লি আসলে এখানে পিকনিক করতে পারবেন, পিকনিক স্পট আছে এই যে এই সাইডে, চারপাশে পুরো খুব সুন্দর। এখানে ফ্যামিলি বাচ্চাকে নিয়ে সময় কাটানোর জন্য একটা পারফেক্ট এরিয়া। পানিটা এবং খুবই স্বচ্ছ। এখন বিচ এরিয়া ক্লোজ হয়ে গেছে, সবাইকে উঠে যেতে হবে। একদম এক্স্যাক্টলি 6টায় এটা বন্ধ করে দেয়। এই যে সব পার্ক রেঞ্জার ওরা সবাইকে উঠাই দিচ্ছে পানি থেকে। পানিটা এবং এত স্বচ্ছ, খুবই সুন্দর। এখানে বাথরুম, শাওয়ার করার লকার সব আছে এখানে। ভেন্ডর মেশিনে খাওয়ার জন্য চিপস, ড্রিঙ্কস সবই আছে। পানিটা এত স্বচ্ছ, আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি। রেস ক্লোজ, নো সুইমিং দেখা যাচ্ছে লেখা। পাখিগুলো কি সুন্দর, কতটা স্বচ্ছ পানি।
সবারই মন ভালো হয়ে যায়। আমরা আজকে অনেকক্ষণ ছিলাম, আপনারা আসতে পারেন। এখানে আসার জন্য আপনারা গুগলে অ্যাড্রেসটা সার্চ করলেই পাবেন। এখানে খাওয়ার জন্য পানির ব্যবস্থাও আছে, সব রকম ব্যবস্থা আছে। এরকম পিকনিক এরিয়া আছে যেখানে আপনারা সব কিছু পাবেন, বারবিকিউ করতে পারবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে পিকনিক করতে পারবেন, সব কিছুই। তো এখানে আসতে হলে অবশ্যই সকাল সকাল আসবেন। সকালে আসলে অনেক সময় নিয়ে থাকতে পারবেন এবং বাচ্চাদের জন্য এটা খুবই পছন্দের একটা জায়গা, কারণ এখানে আসলে পানিটা এত পরিষ্কার, এত সেফ, খুব ওয়ার্ম ওয়াটার, মানে ক্লিন। সি বিচে যেমন একটু ভয় লাগে, অনেক ডিপ থাকে, এখানে আসলে খুবই মেনটেন করে, যার জন্য পুরো এরিয়াটা অনেক সুন্দর।